কালচিনি ব্লকের বন্ধ দলসিংপাড়া চা বাগানের দলসিংপাড়া গুদরি বাজার দুর্গাপুজো কমিটির পুজো এবছর 27তম বর্ষ। পুজো কমিটির সম্পাদক লোকেশ নাইক জানিয়েছেন, বাগান বন্ধ, শ্রমিকদের হাতে টাকা নেই, পুজোতে করতেই হবে, কোনো রকম ছোট করে পুজো হচ্ছে। যখন বাগান খোলা ছিল তখন বড় করে পুজো হতো, মেলা বসতো, বিভিন্ন অনুষ্ঠান হতো, কিন্তু এক বছর ধরে বাগান বন্ধ, শ্রমিকদের হাতে টাকা নেই, তাই এবার ছোট করে পুজো হচ্ছে, কোনো অনুষ্ঠান মেলা হবে না। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, সরকারি অনুদান একমাত্র ভরসা পুজো করার জন্য।
আপনাদের এই পূজাটা এবার কত বছর হলো হবে?
এটা হয়ে গেল 28 বছর।
আচ্ছা।
28 বছর থেকে করতেছি। এর আগে করতেছিল, বাবারা করতেছিল, এখন আমরা নিচ্ছি।
হুম।
আমরা মোটামুটি ওই 7-8 বছর চালাইছি, এবারও চালাচ্ছি।
আচ্ছা, এটা তো বন্ধ বন্ধ বাগান, বন্ধ বাগানের পূজা এটা।
হ্যাঁ, এটা বন্ধ বাগান। হ্যাঁ, লাস্ট ইয়ারও বন্ধ ছিল, এবারও বন্ধ আছে। আর
বাগান তো বন্ধ, তাহলে কিভাবে হচ্ছে পূজা, কিভাবে করছেন?
এখন গ্রামের লোকদের সাথে একটু মিলেমিশে ছেলেরা আছি আমরা সবাই, একটু ছোটো মোটো কালেকশন করে পূজা করতেছি।
মানে
আর ছোটো মোটো পূজাই হবে, বেশি বড় তো হবে না।
বন্ধ বন্ধ
আগে তো অনেক বড় বাগান যখন খোলা, যখন তো অনেক বড় পূজা হতো।
হ্যাঁ, বড় হইতেছিল, কিন্তু এখন তো কালেকশন নাই আমাদের, এখন ফান্ডও লাগবে, তো অত হচ্ছে না বড়, কিন্তু করবো
বন্ধ
ওই সরকারি অনুদান যেটা পাচ্ছেন,
পূজা। হ্যাঁ, ওটা পাচ্ছি।
ওটাই মেন ভরসা।
হ্যাঁ, ওটাই, এটা এবারও পাইলাম।
আচ্ছা, তো আগে আগে তো এখানে অনেক নাচ গান হতো, অনেক অনুষ্ঠান হতো, অনেক কিছু হতো যখন বাগান খোলা ছিল।
উল্টা
হ্যাঁ,
এখন কি সেরকম কিছু হবে না খালি পুজো ছোট মতো?
উল্টা
না, শুধু এবার পুজো হবে, কোনো অনুষ্ঠান হবে না,
হুম।
সব উল্টো
কোনো প্রোগ্রামও হবে না, শুধু পুজো হবে।
উল্টাটা দেয়
আচ্ছা, মানে খুব মানে শ্রমিকদের হাতে টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা।
আপনার নাম?
আমার নাম লোকেশ নাই, আমি এই পুজোর সেক্রেটারি।
কে নিবি? মন্দির উপরে উঠে কোনো ছবি নিবি না।
না,
তাহলে বসে।
গরম রে পাকা।
এটা দে।
এই এদিক।
नहीं
না।
হুম।